হ্যালো এভরিওয়ান, আজ আপনাদেরকে দেখাবো আমরা খুব কম খরচে বিদেশ ভ্রমণ, india ভ্রমণ শুরু করেছি আল্লাহর নামে। এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন থেকে কিভাবে আপনি কম খরচে আমরা আগরতলা পৌঁছাতে পারি সেই টুকরো টুকরো ভিডিও ধারণ করব, ধারণ করে আপনাদেরকে সামনে উপস্থাপন করব, যেন আপনারা কম খরচে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ঘুরে আসতে পারেন আগরতলা। এবারে সফরসঙ্গী সাথে আছেন মামুন ভাই, নোয়াখালীর সামনের নির্বাচনের ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী। ট্রেনের ভিতরে আছি আমরা, আখাউড়া নামবো, এর পরবর্তী স্টেশন আগরতলা পোর্ট, এরপরে আপনাদের সামনে নিয়ে যাব কি করা। সাথে আছে আমার ইউনিভার্সিটি বন্ধু নাবির, যদিও যাবে না, আমাকে এগিয়ে দেওয়ার জন্য এসেছে। আমরা পৌঁছালাম আখাউড়া রেল স্টেশন, যে ওখান থেকে আমরা আগরতলার যাওয়ার যে বোর্ড ক্রস করব, ক্রস করে নিয়ে যাব। নামলাম মাত্র 215 টাকা টিকিটে আমরা এয়ারপোর্ট রেল স্টেশন থেকে এসেছি আখাউড়া রেল স্টেশন, মাত্র 215 টাকা টিকিটে, শোভন চেয়ার। আখাউড়া ট্রেন স্টেশন থেকে এখন যাচ্ছি আমরা আখাউড়া স্থলবন্দর, ইন্ডিয়ান বর্ডার, যেখান দিয়ে আজকে আমরা ক্রস করব, আগরতলা দিয়ে পৌঁছাবো। আখাউড়া রেল স্টেশন থেকে অটো করে খুব কম টাকা দিয়ে আপনারা আখাউড়া স্থলবন্দর পৌঁছাতে পারবেন। আমরা অটো দিয়ে যাচ্ছি, একদম ভিড় নাই বললেই চলে।
ঢুকতে দিতে হয় বাইরে, ইন্ডিয়ানরা দিতে হয়, ইন্ডিয়ান পাসপোর্ট দিতে হয়। কত? 1000।
এখানে আপনার ট্রাভেল ট্যাক্স দিতে হয়, সোনালী ব্যাংক, একদম ভিড় নাই বললেই চলে। আগরতলা স্থলবন্দর, এখানে ট্রাভেল ট্যাক্স 1000 টাকা দিয়ে আপনাকে বের হয়ে আসতে হবে। এরপর যেতে হবে এই চেকপোস্টে। আমরা চেকপোস্টের দিকে যাচ্ছি, এই যে চেকপোস্ট যাচ্ছি। আখাউড়া চেকপোস্টে এইভাবে লাইন দাঁড়িয়ে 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 থাকা হয়। এই দেখেন মাম্মা একটা লাইন, এখানে বাংলাদেশ ইমিগ্রেশন, এখান থেকে ক্রস করে আমরা অপারে ইমিগ্রেশনে যাব। বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করে এখন যাচ্ছি এই ইন্ডিয়ান ইমিগ্রেশন। আমরা এখন আছি নো ম্যানস ল্যান্ড, না বাংলাদেশ না india. বাংলাদেশে ডিপার্চার করে ফেলেছি, india ঢুকবো। এর মাঝখানে জায়গাটুকু নো ম্যানস ল্যান্ড, না india না বাংলাদেশ।
এটা দেখি সবাই
আমরা এখন নো ম্যানস ল্যান্ডে আছি, ক্রস করছি, না india না বাংলাদেশ, আমরা এর মাঝখানে অবস্থান করছি। এই যে ঢুকছি,
আম করে নিয়ে যাবেন না? ও দিদি, আম করে নিবেন না?
কি আমরা এখন নো ম্যানস ল্যান্ডে আছি। আমাদেরকে নিয়ে যাচ্ছে, বাংলাদেশ ডিপার্চার ক্রস করেছি, আমরা এখন যাচ্ছি ইন্ডিয়ার ইমিগ্রেশনে।
india ঢুকছি,
আমাদের এক দিদি আছেন যিনি অটো ড্রাইভার, আমাদের tourist কে সেবা দিয়ে থাকেন, তো
tourist দের সেবা দেন। হ্যাঁ, ওটা বলেন, tourist দের সেবা
ট্যুরিস্টের ভিসা এলপিআই।
এলপিআই সেবা দিয়ে থাকেন।
এলপিআই।
আমরা ঠিক মাঝখানে অবস্থান করেছি, না বাংলাদেশ না India, নো ম্যানস ল্যান্ড যেটাকে বলা হয়। তো আমরা অগ্রসর হচ্ছি ইন্ডিয়ান ইমিগ্রেশনে।
না, এখন india ঢুকি।
ইন্ডিয়ান ইমিগ্রেশন ক্রস করবো, আবার আপনাদের সামনে আসবো। অটো দেখেন কত সুন্দর,
এলপিআই, এই ওরা চাকরি করে এখানে, ওই যে land port authority of India.
no man's land, Indian immigration. আমরা কলাপাতার
এই রেস্টুরেন্টের নাম কি?
A to Z food.
হ্যাঁ, A to Z
A to Z food.
কলাপাতায়
food, Bottola, Agartala. আপনি অ্যাড্রেসটা দেন, তাহলে এটার অ্যাড্রেস হয়ে যায়, আর অন্য বাঙালিরা আসলে একজন আসতে পারে।
হ্যাঁ।
আগরতলা 0 কিলোমিটার আপনাকে নিয়ে যাচ্ছি, আগরতলা 0 কিলোমিটার। দেখেন Agartala 0 kilometre. Kamalapur rail station থেকে অথবা এয়ারপোর্ট রেল স্টেশন থেকে 215 টাকায় শোভন চেয়ার রেল টিকিটে আপনারা চলে আসতে পারবেন Akhaura rail station. Akhaura rail station থেকে আগরতলা পোর্টে আসতে অটো ভাড়া লাগবে 30 টাকা জন প্রতি। আগরতলা ইমিগ্রেশন ক্রস করার পর মাত্র 20 টাকা দিয়ে আপনারা চলে আসতে পারবেন আগরতলা 0 পয়েন্ট। সর্বমোট 265 টাকা দিয়ে বাংলাদেশ থেকে আগরতলা india ভ্রমণ করতে পারেন, মাত্র 265 টাকা দিয়ে স্বল্প খরচে বিদেশ tour. রাতের আগরতলা আপনারা দেখছেন এখন, রাতের আগরতলা। আমরা একটা অটো নিয়ে ঘন্টা চুক্তিতে বের হয়েছি, এক ঘন্টা মাত্র 120 রুপি। আমরা পুরো আগরতলা শহরটা এক ঘন্টায় ঘুরে বেড়াবো।
রাতের আগরতলা 8টা বেজে গিয়েছে, তাই এখন সবকিছু বন্ধের পথে। 8টার পর পর সবকিছু বন্ধ হয়ে যায়, 10টার পরে একেবারে রুটঘাট ফাঁকা হয়ে যায়, কিছুই থাকে না।
মন্ত্রী নাই, হ্যাঁ, ত্রিপুরার মন্ত্রী, মুখ্যমন্ত্রী ওই
ত্রিপুরা মুখ্যমন্ত্রীর বাসা, ঠিক সামনের বাসাটা ত্রিপুরা মুখ্যমন্ত্রীর বাসা।
মন্ত্রীর বাসা কোয়ার্টার, এইটা মন্ত্রী কোয়ার্টার। হ্যাঁ,
দাদা এটা কি, এটা কি, এটা কি, এটা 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 এটা
উমাকান্ত স্কুল, উমাকান্তি স্কুল, উমাকান্তি
অমাকান্তি। আপনারা দেখছেন এটা অমাকান্তি স্কুল, অনেক পুরনো একটি স্কুল।
সামনে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর বাসভবন। আপনার বাড়ি নেই সামনে।
রবীন্দ্রনাথ সেন্টার, রবীন্দ্রনাথ সেন্টার দেখছেন আপনারা।
রবীন্দ্র সেন্টার,
আমরা ঘুরে বেড়াচ্ছি। এখানে প্রোগ্রাম হচ্ছে, বর্ষপূর্তি প্রোগ্রাম হচ্ছে।
কবি রবীন্দ্রনাথ সেন্টার, আগরতলা।
দেখছেন, পেছনে দেখছেন রবীন্দ্রনাথ সেন্টার, ঘুরে বেড়াচ্ছি। এই হচ্ছে রবীন্দ্রনাথ সেন্টার। রাস্তা থেকে দূরে আমরা সামনে গেছি। আগরতলা সেন্ট্রাল মিউজিয়াম দেখান, Khudiram বসুর ভাস্কর্য।
রাজবাড়ী museum, Agartala, Tripura, India. Rajbari museum বলা হয় শহীদ ক্ষুদিরাম বসু তার ভাস্কর্য। শহীদ ক্ষুদিরাম বসু ভাস্কর তাপস দত্ত, শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতি রক্ষা কমিটি, 26/2/2010 শুভ নির্মিত। এই যে ক্ষুদিরাম।
রাতে সেন্ট্রাল মিউজিয়াম আপনারা দেখছেন, সেন্ট্রাল মিউজিয়াম, সেন্ট্রাল মিউজিয়াম, Khudiram বসুর ভাস্কর্য দেখছেন। বাংলাদেশ থেকে এক ফ্যামিলি ঘুরতে এসেছে, তারা ফটো সেশন করছে। এই সেই জেলখানা, আমার পিছনে যেটা দেখছেন এটা জেলখানা। এখানে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারাবন্দী ছিলেন।
এই সেই পিছনে যা দেখছেন, এই জেলখানাতেই ছিলেন উনি। এই জেলখানা এখন পরিত্যক্ত, এখন কেউ থাকে না। এখন এটা নতুন সংস্করণ, নতুন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে এই জেলখানাটা। আমরা এখন অটো দিয়ে যাচ্ছি অমর একুশে বইমেলায় আগরতলাতে। আজকে দেখবো আমরা বইমেলায় আগরতলা বাংলাদেশের বাহিরেও বইমেলাটি কেমন হয়, দেখা একটা এই ছিল, যাচ্ছি। তো আগরতলা বটতলা থেকে মাত্র 20 টাকা সিএনজি বা অটো ভাড়া দিয়ে আমরা আগরতলা বইমেলার ওখানে যাচ্ছি। আপনাদেরকে নিয়ে আসছি আগরতলা india তে অমর একুশে বইমেলায়। আমরা যেখানে ঢুকবো, ঘন্টাখানেক থাকবো, ঘুরে বেড়াবো অমর একুশে বইমেলায়। দেখছেন কত বড়, অনেকটা অনেক বড় একটা হাই রোডের পাশেই অমর একুশে বইমেলা। দেখছেন আপনারা কত বড় গেট, কত বড় গেট করেছে অমর একুশে বইমেলার গেট। এটা উন্মুক্ত মঞ্চ একুশে বইমেলার আগরতলার। সন্ধ্যা থেকে অনুষ্ঠান শুরু হবে। সুযোগ হলে এখন আবারও আসবো, আপনাদেরকে দেখাবো। সারি সারি চেয়ার। এটা হয়েছে আগরতলার সরকার থেকে দেওয়া একটা স্টল। এটা হচ্ছে বাংলাদেশের, এই পাশে দেখছেন, এটা বাংলাদেশ থেকে এসেছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমির পক্ষ থেকে একটা স্টল হয়েছে। কিছুক্ষণ ক্লিপ নিয়েছি। এখনো জমে ওঠেনি, গতকাল থেকে স্টার্ট হয়েছে, জমে উঠবে হয়তোবা বিকেল থেকে জমে উঠে।
এই যে মুসলিম।
গামছা।
হুম।
তোমার নাম কি?
মানে পশ্চিমবঙ্গ।
কসিমুদ্দিন। বাঙালি মুসলিম?
মুসলিম।
আগরতলা মুসলিম?
না, বাংলা, কলকাতা।
কলকাতার? তুমি কলকাতা থেকে আসছো? ও আচ্ছা, মুসলিম কসিমুদ্দিন। এটা কোন জায়গার?
এগুলো বর্ধমান।
সরি, বর্ধমানের। এটা বর্ধমানের গামছা। আচ্ছা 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 আচ্ছা, কলকাতা থেকে নিয়ে আসছো?
হুম।
এখানে কি একাই আসছো না?
না না, আরো আছে।
ও আচ্ছা, তোমরা গ্রুপ ধরে আসছো এখানে, এই করে ফেরি ফেরি করে বিভিন্ন প্রোগ্রাম মেলাতে ফেরি করে বেড়াও।
ঘুরে ঘুরে দেখি। মেলাতে না, আমরা এমনি ঘুরে এমনি করে ঢুকলাম মেলাতে।
আচ্ছা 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 আচ্ছা। তো এগুলো রেট কমেন, দাম
জোড়া 120 টাকা।
জোড়া 120 টাকা। ও অনেক টাকা হয়ে গেল না?
না,
কত দেওয়া যেতে পারে?
দেওয়া যে 120 টাকা।
120 টাকা হয়ে গেছে। 120 টাকা তো দিয়েছো।
ওটা বেশি বলিনি, ওটা বেশি বলিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই সুন্দর করে মিলিয়ে ধরো তো, কত সুন্দর গামছা। চমৎকার। মেলা থেকে বের হয়ে যাচ্ছি, আবারও দেখা হবে, কি হবে। 22তম আগরতলা বইমেলা 2024 প্রধান ফটক। আমরা এখন আছি আগরতলা রাজবাড়ী মিউজিয়াম বলে এটাকে এখানে। তো ঠিক মিউজিয়ামের সামনে চমৎকার মোমো পরিবেশনা। মোমো খুব টেস্টি, চিকেন মোমো। আপনাদের আমন্ত্রিত। আমরা ফিরে যাচ্ছি।
আগরতলা চেকপোস্ট ইমিগ্রেশন ক্রস করে এখন বাংলাদেশের পথে নো ম্যানস ল্যান্ডে আবার এসেছি।
দাদার নাম বলি এল কি
ঠিক বাংলাদেশও না, ইন্ডিয়াও না, ঠিক মাঝখানে যে পথটা আছে এটি নো ম্যানস ল্যান্ড, এখানে আবার পৌঁছে গেছি। তো বাংলাদেশ ক্রস করে আবারও দেখা হবে। বাংলাদেশের সীমানাও বাংলাদেশের ইমিগ্রেশনও ক্রস করেছি, ক্রস করে এখন বের হয়ে যাচ্ছি। আমরা বাংলাদেশে ঢুকে গেছি। আমরা সব চেকপোস্ট ক্রস করে গেছি। আমাদের সাথে আরেক বাংলাদেশি ভাইও আছেন, যিনি আমাদের সাথে বের হয়েছে।
Hello everyone, how are you?
তো আমরা যথারীতি সব নিয়ম মেনে Indian checkpost, Bangladeshi checkpost cross করে এখন বাংলাদেশে চলে এসেছি। নো ম্যানস ল্যান্ডও ক্রস করেছি। তো বেশি খরচ হয় না, বাংলাদেশ থেকে আগরতলা, আগরতলা হয়ে বাংলাদেশে আসতে বেশি খরচ হয় না, খুব কম খরচে আপনি এই ট্যুরটা সম্পন্ন করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কিছু দেখিয়েছি। তো দেখা হবে আবারও কোনো ব্লগ নিয়ে। Thank you.